বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান জামাতের ছাত্রছাত্রীবৃন্দ, আমি ধারাবাহিকভাবে MCQ এর জন্য পদার্থ দ্বিতীয় পত্রের অধ্যায় 9-এর যে অধ্যায়টার নাম হচ্ছে পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, এই অধ্যায়ের প্রথম ভিডিওটা আপলোড দিয়ে দিয়েছি, যে ভিডিওর মধ্যে বিভিন্ন সূত্র, একক এবং সূত্রের বর্ণগুলার পরিচয় ছিল এবং তেজস্ক্রিয় পদার্থ সম্পর্কিত একটু আলোচনা ছিল আর সংক্ষিপ্ত আকারে মডেল সম্পর্কে আলোচনা ছিল। তো আজকে আমি সরাসরি আপনাদেরকে যে তথ্যগুলো উপস্থাপন করব, এগুলো সরাসরি আপনি MCQর মধ্যে পেয়ে যাবেন। যদি বিশ্বাস না হয় তাহলে একটা ভিডিও দেখে আপনারা MCQ সলিউশনে যাবেন, দেখবেন এই তথ্যের বাইরে ইনশাল্লাহ কোনো MCQ আর করতে পারবে না বা করে নাই, ভবিষ্যতে ইনশাল্লাহ করতে পারবে না। তো আজকে প্রথমে যে আমি ইয়েটা উপস্থাপন করব, দুইটা লেখচিত্র আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। এই দুইটা লেখচিত্র পরীক্ষার মধ্যে এসেছে। তো এই দুইটা লেখচিত্র, প্রথমটা হচ্ছে হাইড্রোজেন পরমাণুর ব্যাসার্ধ আর বনাম বেগের লেখচিত্র। অর্থাৎ এইটা, এই যে চিত্রটা, এই চিত্রটা স্মরণ রাখবেন, এটা হাইড্রোজেনের ব্যাসার্ধ এবং বেগ, মানে হাইড্রোজেন ব্যাসার্ধ বনাম বেগের লেখচিত্র। আর 2 নম্বর লেখচিত্রটা হচ্ছে যেটা মূলবিন্দুগামী সরলরেখা, এটা কোনো তেজস্ক্রিয় পদার্থের গড় আয়ু টাউ ও অর্ধায়ু টি হাফ এর মধ্যে সম্পর্ক স্থাপন করা হয়েছে এই গ্রাফের মাধ্যমে। এই দুইটা গ্রাফ পরীক্ষার মধ্যে এসেছে বিগত বোর্ড পরীক্ষায়। সুতরাং এই দুইটা গ্রাফকে আপনারা অবশ্যই মেমোরিতে সেভ করে রাখবেন। আর গুরুত্বপূর্ণ কিছু তথ্য, পরমাণুর নিউক্লিয়ন বন্ধন শক্তিটা প্রথমে নিউক্লিয়াস মানে হিলিয়াম নিউক্লিয়াসটা নিউক্লিয়ন বন্ধন শক্তির মেগাভোল্ট এককে 7, অক্সিজেনের 7.97, আর আয়রনের হচ্ছে 8.79, আর সোনার হচ্ছে 7.9। এখন আমরা যে তথ্যগুলো দেখব, যে তথ্যগুলো বারবার পরীক্ষার মধ্যে এসেছে, এই তথ্যগুলো ইনশাল্লাহ সরাসরি মিনিমাম 8 থেকে 10 বার আপনারা পড়ে নেবেন, মুখস্থ করা লাগবে না। মানে আপনার 8 থেকে 10 বার পড়লে আপনি যখন দেখবেন ইয়ের মধ্যে প্রশ্নের মধ্যে এই তথ্যটা আছে, তখন আপনার মেমোরিতে অবশ্যই এটা ক্যাচ হয়ে যাবে যে এটা তো আমি পড়ে এসেছি। আর যদি পড়া না থাকে তাহলে অবশ্যই আপনারা দিতে পারবেন না। তো প্রথম যে ইয়েটা হচ্ছে, এটা হচ্ছে রাদারফোর্ড ও বোর পরমাণু মডেল। থমসন, এখানে থমসন কাটা পড়ে গেছে, থমসন, রাদারফোর্ড ও বোর পরমাণু মডেল। থমসন 1898 খ্রিস্টাব্দে পরমাণুর গঠন সম্পর্কিত কিসমিস পুডিং মডেল উপস্থাপন করেন, যেটাকে আমরা ফাইজলামি করে বলতাম কিসমিস মডেল। আচ্ছা, নিলস বোর 1913 খ্রিস্টাব্দে, এটা আপনারা এসএসসিতে পড়ে এসেছেন, নিলস বোর 1913 খ্রিস্টাব্দে পরমাণুর গঠন সম্পর্কে কোয়ান্টাম মডেল প্রদান করেন। আর রাদারফোর্ড হচ্ছে 1911 সালে, এখানে এই তথ্যটা মনে হয় নিয়ে আসা হয় নাই, তো স্মরণ রাখবেন রাদারফোর্ডেরটা হচ্ছে 1911 সালে, 2 বছর পরে নিলস বুরে 1913 সালে এটা কী করেন, তারা মডেলটা আবিষ্কার করেন। পরমাণুর ব্যাসার্ধ সাধারণত 10 to the power -10 metre, নিউক্লিয়াসের ব্যাসার্ধ সাধারণত 10 to the power -10 metre, নিউক্লিয়াসের আয়তনের ভর সংখ্যার সমানুপাতিক। রাদারফোর্ডের পরীক্ষা 6 into 10 to the -7 metre পুরুত্বের সরণাপাত ব্যবহৃত হয়। রাদারফোর্ডের আলফা কণা পরীক্ষা থেকে নিউক্লিয়াসের অস্তিত্ব পাওয়া যায়। আলফা কণা পরীক্ষা থেকে নিউক্লিয়াসের অস্তিত্ব পাওয়া যায়। তারপরে ইলেকট্রন নিম্ন কক্ষপথ হতে উচ্চ কক্ষপথে প্রবেশ করলে শক্তির শোষণ ঘটে, অন্যদিকে উচ্চ কক্ষপথ হতে নিম্ন কক্ষপথে আসলে শক্তির বিকিরণ ঘটে। এরপরে তথ্যটি হচ্ছে প্রথম ও দ্বিতীয় বোর কক্ষপথে ইলেকট্রনের শক্তির অনুপাত 4:1। আর হাইড্রোজেন পরমাণুর এনতম কক্ষপথের ইলেকট্রনের কৌণিক ভরবেগ Ln সমান সমান NH divided by 2 pi। যেমন হাইড্রোজেন পরমাণুর দ্বিতীয় কক্ষপথের ইলেকট্রন শক্তির কৌণিক ভরবেগ যদি বলা হয় তাহলে Ln মানে 2, কেন যেহেতু দ্বিতীয় কক্ষপথ বলা হয়েছে তাহলে 2h divided by মানে এন এর স্থানে 2 আর এইচ মানে প্লাঙ্কের ধ্রুবক 2 পাই। এটাকে যদি আমরা কাটি তাহলে পাই বা এইচ বাই পাই আসবে, মানে 2 এ 2 এ কাটা যায় কি। হাইড্রোজেন পরমাণুর প্রথম উত্তেজিত দ্বিতীয় উত্তেজিত কক্ষপথের ব্যাসার্ধের অনুপাত হচ্ছে 1:4। এটা প্রথম ও দ্বিতীয় কক্ষপথের যেটা, এটা হাইড্রোজেনের ক্ষেত্রে প্রথম এবং দ্বিতীয় সেম মানটা থাকবে। হাইড্রোজেনের ভূমি অবস্থার শক্তি হচ্ছে 13.6 ইলেকট্রন ভোল্ট। আর রিডবার্গ ধ্রুবকের মান মানে RH যেটা আমরা ইয়ে করি অঙ্কের মধ্যে ব্যবহার করি 1.097 into 10 to the power 7 per metre. তো এই ছিল প্রথম পেজের তথ্যগুলা। এখন দেখবো আমরা শেষ পেজের মধ্যে কী তথ্য নিয়ে আসা হয়েছে, এগুলো দেখবো ইনশাল্লাহ। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো নিউক্লিয়াসের গঠন সম্পর্কিত প্রথমে কয়েকটা তথ্য আছে। আইসোটোপের টু অর্থ হলো স্থান, আর 40 বর আর প্রোটন সংখ্যা 18 আর্গনের ও 40 বর ক্যালসিয়াম প্রোটন সংখ্যা 20 হলো পরস্পরের আইসোবার। আর ক্যালসিয়াম এবং পটাশিয়াম মানে 40 20 ক্যালসিয়াম ও 39 19 পটাশিয়াম হলো পরস্পরের আইসোটোন। কোনো মৌল হতে আলফা কণা নির্গত হলে প্রোটন সংখ্যা 2 কমে এবং বিটা কণা নির্গত হলে প্রোটন সংখ্যা বাড়ে, প্রোটন সংখ্যা 2 কমে। আচ্ছা, এরপরে লেখা তেজস্ক্রিয়তা ও তেজস্ক্রিয় ক্ষয়। 1 কুরি সমান সমান 3.7 into 10 -10।
BQ মানে বেকরেল এককটা। তবে পূর্বে কুরি একক ব্যবহার করা হতো, এখন বেকরেল ব্যবহার করা হয়। তেজস্ক্রিয়তার এসআই একক বেকরেল। আলফা কণা হচ্ছে দ্বি আয়নিত helium nucleus, helium He2+, ভর হইল গিয়া 4 আর প্রোটন সংখ্যা হচ্ছে 2। আচ্ছা, অবক্ষয় ধ্রুবকের একক পার সেকেন্ড বা যেটা আমরা হার্জ <clears throat> হিসাবে চিনি। আর একটা আছে মানে per second, per days, per year, যেটা থাকবে অঙ্কের মধ্যে সেটাই। আচ্ছা, এরপরে আলফা রশ্মি আলো ধনাত্মক আধানযুক্ত। তারপরে আলফা রশ্মির ভেদন ক্ষমতা সবচেয়ে কম। আলফা কণা হল ধনাত্মক আধানযুক্ত হিলিয়াম নিউক্লিয়াস, যেটা আমরা আগেও পেয়েছিলাম এটা। তারপরে আলফা রশ্মির অন্যতম ক্ষমতা সবচেয়ে আয়নায়ন ক্ষমতা সবচেয়ে বেশি। বিটা রশ্মি ক্যাথোড রশ্মি হল ঋণাত্মক আধানযুক্ত। বিটা রশ্মি চুম্বক ক্ষেত্র দ্বারা সবচেয়ে বেশি বিক্ষিপ্ত হয়। গামা রশ্মি হল চার্জ নিরপেক্ষ। গামা রশ্মির স্থির হল শূন্য, গামা রশ্মির স্থির হল শূন্য। গামা রশ্মির তড়িৎ ও চুম্বক ক্ষেত্র দ্বারা বিচ্যুত হয় না। গামা রশ্মির ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি। আলফা রশ্মির ভেদন ক্ষমতার ক্রম মানে সবচেয়ে বেশি হচ্ছে গামা রশ্মি, তারপরে বিটা কণা, তারপরে লিখে আলফা কণা। সবচেয়ে কম আলফা কণার সবচেয়ে বেশি হচ্ছে বিটা রশ্মি, এই সরি গামা রশ্মি। তারপরে তেজস্ক্রিয় ক্ষয় ধ্রুবকের মাত্রা হলো T to the power -1, মানে টি -1। আচ্ছা, কার্বনের তিনটি আইসোটোপ, 12 6 কার্বন, 13 6 কার্বন, 14 6, 12 13 14 কার্বন 6 6। এর মধ্যে শুধুমাত্র 14 6 কার্বন যেটা, এটা হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ। অর্ধায়ু ও গড়ায়ু পরস্পরের সমানুপাতিক। আচ্ছা, তারপরে কোনো মৌলের অর্ধায়ু টি হলে এনটি সময় পর অক্ষত পরমাণু সংখ্যা 1 by T two to the power n into প্রারম্ভিক পরমাণু সংখ্যা। যেমন 6 টি সময় পরে অক্ষত পরমাণু সংখ্যা 1 by 2 to the power 6 into প্রারম্ভিক পরমাণু সংখ্যা সমান সমান 1 by 2 to the power 6-এ 64 আসে ইন্টু প্রারম্ভিক পরমাণু সংখ্যা। তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু এবং ক্ষয় ধ্রুবকের ব্যস্তানুপাতিক। রেডিয়ামের গড় আয় ও অর্ধায়ু অনুপাত হল গড় 1.44। নিউক্লিয় বল, ভর ত্রুটি ও বন্ধন শক্তি। নিউক্লিয় বল হল চার্জ নিরপেক্ষ, ক্ষুদ্র পাল্লা সম্পন্ন আর সম্পৃক্ত ধর্মী। 1 AMU মানে 1 AMU ভরের সমতুল্য শক্তি হল 931 MeV অর্থাৎ মেগাভোল্ট এবং সমতুল্য ভর হচ্ছে 1.6605 7 into 10 -27 kilogram.
লাস্ট ইয়েটা হচ্ছে নিউক্লিয় বিক্রিয়া। সূর্য শক্তি পায় নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়া থেকে, আর পারমাণবিক বোমা তৈরি হয় ফিশন পদ্ধতিতে। নিউক্লিয় বিক্রিয়ায় নিউক্লিয়ন সংখ্যা, রৈখিক ভরবেগ ও সমতা সুরক্ষিত থাকে। ইউরেনিয়ামকে 235 ভর, প্রোটন সংখ্যা 92, এটা you uranium দ্বারা প্রকাশ করা। নিউট্রন দ্বারা আঘাত করলে বেরিয়াম ও ক্রিপ্টন পাওয়া যায়। তো এই ছিল আপনাদের নবম অধ্যায়, যে অধ্যায়টার নাম হচ্ছে পদার্থের পরমাণুর মডেল এবং নিউক্লিয়াস পদার্থবিজ্ঞান। এই অধ্যায়ের MCQ-র জন্য গুরুত্বপূর্ণ তথ্যসমূহ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালাম।